শুভ সকাল। আজ তেরোই কার্তিক চোদ্দোশো বত্রিশ, ইংরাজি একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ। মৌলানা মুহাম্মদ আকরাম খাঁর সম্পাদনায় একত্রিশে অক্টোবর উনিশশো ছত্রিশ প্রথম প্রকাশিত হয় দৈনিক আজাদ নামের এক দৈনিক সংবাদপত্র। এটি ঢাকার প্রথম দৈনিক পত্রিকা। একত্রিশে অক্টোবর উনিশশো ছেষট্টি চৌত্রিশ পয়েন্ট এক পাঁচ মিনিটে সাঁতার কেটে পানামা খাল পার করেন মিহির সেন। ক্রিস্টোফার কলম্বাস একত্রিশে অক্টোবর চোদ্দোশো একান্ন ইতালিতে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন ইতালীয় নাবিক, ঔপনিবেশিক ও অভিযাত্রী। তিনি প্রথম কিউবা আবিষ্কার করেন। দক্ষিণ অভিযাত্রায় তিনি ক্যারিবিয়ান সাগরে ডোমিনিকো আবিষ্কার করেন। ভারতে পৌঁছতে জলপথ আবিষ্কার করতে গিয়ে চোদ্দোশো বিরানব্বই সালে তিনি আমেরিকা মহাদেশ আবিষ্কার করে ফেলেন। ইংরেজি সাহিত্যে দ্বিতীয় প্রজন্মের রোম্যান্টিক কবিদের মধ্যে অন্যতম ছিলেন জন কিটস। একত্রিশে অক্টোবর সতেরোশো পঁচানব্বই লন্ডনে তিনি জন্মগ্রহণ করেন। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বাংলা সাহিত্যে পদার্পণ করার পর যে কয়েকজন লেখক তাঁর প্রতিভা এড়িয়ে সাহিত্য সৃষ্টিতে সফল হয়েছিল, তাদের মধ্যে তারকনাথ গঙ্গোপাধ্যায় অন্যতম। আজ তাঁর জন্মদিন। সময়টা আঠেরোশো তেতাল্লিশ। তাঁর উল্লেখযোগ্য উপন্যাসগুলি হল হরিষে বিষাদ ও অদৃষ্ট। সর্দার বল্লভভাই প্যাটেলকে ভারতের লৌহ মানব বলা হতো। আজ তাঁর জন্মদিন। সময়টা আঠেরোশো পঁচাত্তর। জন্মস্থান গুজরাটের নয়ডা। স্বাধীন ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী ও উপপ্রধানমন্ত্রী ছিলেন তিনি। একত্রিশে অক্টোবর আঠেরোশো আশি হায়দ্রাবাদে জন্মগ্রহণ করেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন কমিউনিস্ট বিপ্লবী বীরেন্দ্রনাথ চট্টোপাধ্যায়। তাঁর লেখায় স্পর্ধা থাকা ভালো, মিথ্যার স্পর্ধা নয়, অহংকার থাকা ভালো, পশুর অহংকার নয়। বাঙালি গায়িকা জপমালা ঘোষ একত্রিশে অক্টোবর উনিশশো একত্রিশ মায়ানমারের রেঙ্গুনে জন্মগ্রহণ করেন। উনিশশো পঞ্চাশে আকাশবাণীর গল্পদাদুর আসরে তিনি প্রথম গান করেন এবং উনিশশো ছাপ্পান্ন সাল থেকে তিনি ছিলেন আকাশবাণীর নিয়মিত শিল্পী।
বিখ্যাত রবীন্দ্রসঙ্গীত শিল্পী ও অখ্যাত শাহনগর উচ্চ বিদ্যালয়ের ইংরাজি সাহিত্যের মাস্টারমশাই ছিলেন পীযূষকান্তি সরকার। মায়ের অনুপ্রেরণায় তাঁর শিল্পী হয়ে ওঠা। উনিশশো তিরাশি একাডেমি অফ ফাইন আর্টস মঞ্চে তাঁর প্রথম একক রবীন্দ্রসঙ্গীতের অনুষ্ঠান। আজ শিল্পীর জন্মদিন, একত্রিশে অক্টোবর উনিশশো সাঁইত্রিশ বহরমপুরে তিনি জন্মগ্রহণ করেন। বাংলা মঞ্চ ও চলচ্চিত্রের একজন স্বনামধন্য অভিনেতা নীলকণ্ঠ সেনগুপ্ত। উনিশশো বাহাত্তর সালে তিনি প্রতিষ্ঠা করেন থিয়েটার কমিউন নামে একটি নাটকের দল। থিয়েটারের পাশাপাশি বাংলা চলচ্চিত্রে সুনামের সঙ্গে অভিনয় করেছেন। আজ শিল্পীর জন্মদিন, সময়টা উনিশশো ছেচল্লিশ। বাংলা ও হিন্দি গানের কিংবদন্তি ও জনপ্রিয় সঙ্গীত পরিচালক, সুরকার, গায়ক ও লোকসঙ্গীত শিল্পী শচীন দেব বর্মনের আজ প্রয়াণ দিবস, একত্রিশে অক্টোবর উনিশশো পঁচাত্তর। ঊনসত্তর বছর বয়সে বম্বেতে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মুক্তিসংঘের বৈপ্লবিক কর্মধারার প্রাণপুরুষ বিপ্লবী মহানায়ক শ্রী হেমচন্দ্র ঘোষ। স্বামী বিবেকানন্দের আশীর্বাদধন্য এই মহান কর্মযোগী বিপ্লবীর আজ প্রয়াণ দিবস, সময়টা উনিশশো আশি। একত্রিশে অক্টোবর উনিশশো চুরাশি বুধবার দুপুরে নিজের দেহরক্ষীর গুলিতে জীবন প্রদীপ নিভে যায় ভারতবর্ষের একমাত্র মহিলা প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর। কল্পবিজ্ঞান জগতের অন্যতম জনপ্রিয় একটি নাম সিদ্ধার্থ ঘোষ। পেশায় ইঞ্জিনিয়ার হয়েও বহুমুখী প্রতিভার গুণে সাহিত্যিক, প্রাবন্ধিক, সংগ্রাহক ও গবেষক হিসেবে নিজেকে তিনি প্রতিষ্ঠা করে গেছেন। একত্রিশে অক্টোবর দু হাজার দুই চুয়ান্ন বছর বয়সে কলকাতায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ভারতীয় অভিনেত্রী ও নৃত্যশিল্পী সোনালী চক্রবর্তীর আজ মৃত্যুদিন, একত্রিশে অক্টোবর দু হাজার বাইশ উনষাট বছর বয়সে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। অভিনয় জীবনে প্রবেশ উনিশশো আশি সালে। তাঁর অভিনীত প্রথম চলচ্চিত্রটির নাম দাদার কীর্তি। সকলকেই আমার আনত প্রণাম।